মসজিদের নাম কি হবে? আসিয়া মসজিদ।
মাগুরায় সেই আলোচিত হিটু শেখের বাড়ি ঘিরে রেখেছে গ্রামবাসীরা। সবাই এক কথা বলছে, এই বাড়িতে আর কোনো অন্যায় হবে না, এখানে মসজিদ আর মাদ্রাসা হবে। হিটু শেখ যে পাপ করেছে সেই পাপ মুছে ফেলা হবে। বিস্তারিত আরও জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। কিন্তু প্রশ্ন উঠেছে, হিটু শেখের মা কোথায় যাবে? বৃদ্ধা মা এখন কোথায় আশ্রয় নেবে? এই নিয়ে কথা বলছেন জনপ্রিয় অভিনেতা ডিপজল। তিনি পরিষ্কার জানিয়েছেন, হিটু শেখ যা করেছে সেটা মাপ করার নয়, তার বিচার হবেই। কিন্তু তার মা তো মাই, মানবতার খাতিরে তাকে আশ্রয় দেওয়া উচিত। ডিপজলের এমন কথা শুনে গ্রামবাসীর কিছু মানুষ বলছে, বাড়ি ভাঙা হোক, কিন্তু হিটু শেখের মায়ের থাকার ব্যবস্থা করতে হবে। আপনি কি মনে করেন, হিটু শেখের মাকে কি আশ্রয় দেওয়া উচিত, নাকি তাকেও বের করে দেওয়া উচিত? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।